একজন মানুষের রোগ মুক্তির সাথে সম্পর্কিত। এই জন্য দেখবেন যে মানুষরা নামাজ পড়ে না এদের ডায়াবেটিস রোগ হয় বেশি। আপনি দেখবেন হেঁটে এসে এসে নামাজ পড়তেছেন, অটোমেটিক ডায়াবেটিসের রোগের কাজ আপনার হয়ে গেছে। নামাজ পড়তে আসেন যান সকালে, আপনার রোগ মুক্ত। আর উনি তো একদিনও ওঠে না। এই জন্য আল্লাহ এমন রোগ দিছে, কয় নামাজ পড়বি না পড়বি তোর সিদ্ধান্ত, কিন্তু তোর দৌড়ে দেবো সকালবেলা তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা। কেন নামাজ পড়তে আসো না? এই জন্য দৌড়াইতে হবে, তোমার ঘাম ঝরাতে হবে। তো ফজরের নামাজ যদি আমরা যারা জামাতের সাথে আদায় করতে পারি, এটা হলো শয়তানের বিরুদ্ধে একজন ইমানদারের দিনের শুরুতে প্রথম বিজয়, আমরা সেটাই করতে চাই। দ্বিতীয় কথা হলো, শয়তান ওই লোকটার ব্যাপারে তার আশা ছেড়ে দেয়, জোর আর আমার এই লোকের আর খোঁচা আমার দরকার নাই, যিনি ফজরের নামাজ পড়িয়ে ফেলছে তার লগে আমার আর খোঁচাখুচির দরকার নাই, আমি আরেকজনের ধারে যাই। এই জন্য আমরা সবসময় চাইতে হবে শয়তান কোনটা চায় আমি তার বিপরীত। ফজরের সময় অ্যালার্ম দিলে দেখবেন শয়তান এসে আপনাকে আবার ঘুম লাগানোর জন্য বিভিন্ন মনে মনে পরামর্শ দিবে যে আরেকটু ঘুমাও না, এখনো সময় আছে তো, এখনো বিশ মিনিট, দশ মিনিট। আপনি কারো কোনো কথা শোনা ওইটাই ইস্তেঞ্জা সেরে উজু করে আপনি সরাসরি মসজিদে চলে যাবেন, জামাতে নামাজটুকু আদায় করবেন। এই ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে করার সাথে রিজিকের সাথে, সুস্থতার সাথে, ইমানদারের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সম্পর্কিত। আল্লাহ কবুল করুক বলে আমিন। সম্মানিত সুধী, ফজরের সময় আপনি যখন মসজিদে আসলেন, এখানে কতগুলো আমলের সমারোহ আপনার আমল নামে জড়িয়ে গেল। যিনি শুয়ে আছেন তা আছেন, ঘুমাচ্ছেন, তার আমল নামা বিসমিল্লাহ বলে খাতা খুললেই শূন্য, খাতা খুললেই জিরো। কারণ ফজরের সময় দুজন ফেরেশতা পরিবর্তন হয়েছিল, নতুন দুজন এসেছিল, এসে দেখে তিনি ঘুমায়। ঘুমাতে আমরা তো চাই এমন যে আমার খাতাটা খুললেই যেন আমলে ভরপুর থাকে, এটা তো চাই আমরা। তো চাইলে খাতায় তো উঠাতে হবে, শুয়ে থাকলে তো উঠবে না। আর যেই লোকটা ফজর পড়লেন, দেখেন প্রথমে তার সুন্নত যোগ হলো, ফরজ যোগ হলো, মসজিদে আসা যাওয়া এটা যোগ হলো, জামাতের সওয়াব যুক্ত হলো, শেষে সে তাসবিহ ফাতিমের সওয়াব যুক্ত হলো, আয়াতুল কুরসির সওয়াব যুক্ত হলো, এবং সূরা হাশরের শেষ তিন আয়াত ওগুলোও যুক্ত হলো। ফলে আপনি এক ফজর দিয়ে আপনার আমল নামাটা বিশাল এক স্তূপ করে ফেললেন। সুবহানাল্লাহ। এটা যদি করতে পারেন, তখন শয়তান ওই খাতার দিকে তাকে, ওকে আমি সরি, এই লোকের কাছে থাকার সুযোগ নাই। ফজর যেহেতু শীতের মধ্যে পড়ছে, উনি জোহর এমনিতেই পড়বে। আপনার কাছে তখন এমন লাগবে, আরে আজকে ফজরটা জামাতে পড়ছি, জোহরটা জামাতে পড়বো। আপনার নিজের নফস আপনাকে টানবে, ডাকবে, আজান হইছে, আজকে তো ফজরটা জামাতে ছিল, জোহরটা যেন মিস না হয়, আসর যেন মিস না হয়, মাগরিব না হয়, এশা যেন না হয়। তখন আপনার নফস আত্মা আপনাকে ডাকবে, বলবে। দেখবেন জুমার দিন রমজানের সময় যেভাবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, জুমার দিনে এমন অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় থাকে। শয়তান একটা শৃঙ্খলার মধ্যে থাকে, ইমানদারদেরকে কল্যাণকর ফেরেশতার আহ্বান জানাতে থাকে। এজন্য অন্যদিন কোনো ইমানদার নামাজ না পড়লেও জুমাবার আসার পরে তার কাছে মনে হয় যেন আজকে তো শুক্রবার, আজকে তো জুমাবার, আজকে তো মসজিদে যেতেই হবে আমাকে, ঠিক কি না? অন্য দিন জহুরের সময় মুসল্লি নাই, এক কাতার দু কাতার, কিন্তু জুমার দিন একজন ইমানদার তিনি সকাল থেকে প্রস্তুতি গ্রহণ করেন। তিনি জানেন আজকে পবিত্রতম দিন, এই দিনে তিনি সকাল থেকেই মানসিকভাবে পরিপূর্ণ রেস্ট করে, সুস্থ থেকে ভালো করে খেয়ে দিয়ে প্রস্তুতি গ্রহণ করে, নতুন জামা কাপড় পরে আগে ভাগে মসজিদে চলে আসে। আজকে আলোচনা শুনতে হবে, নামাজ পড়তে হবে জুমার দিন। সেই সাথে দেখবেন আপনার হৃদয়টা প্রফুল্ল হয়ে যায়। আপনার কাছে মনে হয় যে না, পাঞ্জাবিটা খুলবো না, আসরের নামাজও পড়বো, মাগরিবটাও পড়ি, জামাটা গায়েই থাকুক, টুপিটাও থাকুক। তার মানে আপনি যখন এই সালাতের জন্য অগ্রসর হয়ে গেলেন, কল্যাণকর ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফারের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকে বছরের শেষ জুমাতে আমরা আহ্বান জানাবো, আমরা যেন আমাদের আমলগুলোর প্রতি একটু যত্নশীল হই, আমাদের আমলগুলোর প্রতি আমরা যেন আরেকটু বেশি ইম্প্যাক্ট যোগাই, আমরা যেন নিজেদেরকে আমলের সাথে অগ্রসর করিয়ে জড়িয়ে নেই। যত বেশি আপনি আমলের সাথে জড়াবেন ততই দেখবেন যে মনে হয় যেন মানলাহুল মাওলা ফালাহুল কুল, আপনি যেন আল্লাহর হয়ে যাচ্ছেন, আপনার কাছে সব ভালো লাগবে। তৃতীয় নম্বর বিষয় হলো তওবা এবং ইস্তেগফার প্রদান করা। আজকে বছরের শেষ জুমা হওয়ার কারণে আপনি এই পুরো বছরটা একটু ফিল করেন, অনুভব করেন, এই বছরটায় কি কি অপরাধ ছিল আপনার, ডেঞ্জারাসপূর্ণ অপরাধ কি কি করেছিলেন। কোনো মানুষকে খুন করেছেন, কোনো মানুষকে খুন করার পরামর্শ দিয়েছেন, কারোর প্রতি জুলুম করেছেন, জুলুম করার জন্য কাউকে আপনি লাগিয়ে দিয়েছেন, আপনি জেনাবে বিচার করেছেন, আপনি ঘুষ খেয়েছেন, আপনি কোনো মানুষের সাথে প্রতারণা করেছেন, আপনি কাউকে ঠকিয়েছেন। এই বছর শেষে এসে আপনি এগুলো সব মনে করেন, করে হাক্কুল ইবাদ যদি হয় তাহলে সে বান্দার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে যে ভাই তোমার সাথে আমি একদিন জুলুম করছিলাম, মাফ করে দাও। ভাই আপনার দোকান থেকে মাল কিনতে এসে একটা চুরি করে নিয়ে গেছিলাম, এটার দামটা একটু রেখে দেন। ভাই আপনার সাথে না বরং আপনার ব্যাপারে একটা মিথ্যা তহমত, আপনার ক্ষতি করতে চেয়ে আমি অমুকের কাছে একটা মিথ্যা প্রতি প্রবাদ আমি করেছিলাম, আমাকে ক্ষমা করে দেন। যেটা বান্দার সাথে সম্পৃক্ত, বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। এটা অনেক ডেঞ্জারাস বিষয় কিন্তু। আর যেটা স্বয়ং আল্লাহর সাথে সম্পর্কিত, মানে নামাজ পড়েন নাই, রোজা হয় নাই, যাকাত দেন নাই, সদকা করেন নাই, সালাম দেন নাই, আল্লাহর বিধান, পর্দার বিধান এগুলো আপনি পালন করেন নাই, তাহলে সেজন্য আল্লাহর কাছে বলতে হবে।